আমাদের প্রভু তিনি মৃত্যুকে জয় করেছেন আর তিনি প্রমাণ দিয়েছেন যে আমি মৃত্যুঞ্জয়ী ঈশ্বর। কিন্তু সেই সঙ্গে সঙ্গে আমাদেরও ব্যক্তিগত জীবনে কি কি আশীর্বাদ আছে সেই বিষয়ে আমরা দেখব। তুমি কি তা বিশ্বাস করো? যে কেউ আমাদের বিশ্বাস করে সে মরিলেও জীবিত হবে, আর যারা জীবিত আছে তারা কখনো মরবে না। অর্থাৎ যিশুর পুনরুত্থান আমাদের অনন্তকাল বাঁচার জন্য নিশ্চয়তা। হালেলুয়া। যিশু জীবিত হয়ে উঠেছে বলে আমাদের অনন্তকাল বেঁচে থাকার নিশ্চয়তা প্রভু দিয়েছেন। প্রথম পিতর 1 অধ্যায় 3 পদ। হালেলুয়া। তাহলে যিশুর পুনরুত্থান আমাদের জীবনে কি? জীবন্ত প্রত্যাশা। মানে আমাদের যে আশাটা সেটা মৃত নয়, আমাদের আশা জীবন্ত, অবিনশ্বর, অনন্তকাল ধরে সেই আশাকে আমাদের ঈশ্বর তিনি পরিপূর্ণ করবেন। তারপরে আমরা পড়ব প্রথম করিন্থীয় তার 15 অধ্যায় 21 থেকে 22।
হালেলুয়া।
প্রভু যিশুতে জীবন প্রাপ্ত হবে। হালেলুয়া। যত লোক প্রভু যিশুকে বিশ্বাস করে বাপ্তিস্ম গ্রহণ করে তাকে ঈশ্বর বলে বিশ্বাস করেছে, তারা কিভাবে জীবন প্রাপ্ত হবে। হালেলুয়া।
হালেলুয়া।
অর্থাৎ যিশুর পুনরুত্থান আমাদের জীবন প্রাপ্তির নিশ্চয়তা। হালেলুয়া। তারপরে আমরা পড়ি ফিলিপীয় তার 3 অধ্যায় 10 পদ। Hallelujah, amen, hallelujah. প্রেরিত পৌল বলছেন যে আমি যেমন যীশু খ্রিস্টের দুঃখের সহভাগী হয়েছি, তার পুনরুত্থানেও আমি কি হব? পুনরুত্থানের সহভাগিতা আমি লাভ করব। অর্থাৎ যিশুর পুনরুত্থান, তার সঙ্গে আমারও পুনরুত্থান বা তার পুনরুত্থানের সহভাগিতার আমি অংশীদার হতে পারবো। Hallelujah, hallelujah. তাহলে কি হচ্ছে? প্রেরিতেরা যিশুর পুনরুত্থানের সাক্ষ্য দিতে, আমরাও যিশুর পুনরুত্থানের কি করছি? সাক্ষ্য দিচ্ছি। কিরকম? আমরা বলি যিশু জীবিত না, যেমন আমি একটা সাক্ষ্য দিই বা বলে থাকি, প্রশ্ন করে থাকি যে কেউ যদি মারা যায়, তার ডান গালে যদি মাছি বসে, কোন হাত দিয়ে সে মারবে?
মারতে পারবে না। এটা যেমন আমরা বলছি, তাহলে তার মানে যে মারা গেছে সে আর কিছু করতে পারে না। কিন্তু যিশু যে জীবিত হয়েছে তার সাক্ষ্য যেমন প্রেরিতরা দিত, আমরাও তার খ্রিস্টের পুনরুত্থানের সাক্ষী। কেননা আমরা যখন প্রার্থনা করছি, যিশু সেই প্রার্থনার উত্তর দিচ্ছে অন্যের জন্যে, আমাদের জীবনে। তিনি ছিলেন, তিনি আছেন এবং তিনি অনন্তকাল থাকবেন। অর্থাৎ তার পুনরুত্থান এটা প্রমাণ করে যে তিনি আজও জীবিত আছেন এবং তিনি আমাদের সাক্ষ্যের বিষয়বস্তু। হালেলুয়া। তাহলে প্রভু যীশু জীবিত হয়েছে মানে কি? আমাদেরও জীবিত হয়ে ওঠার নিশ্চয়তা দান করে। অর্থাৎ ঈশ্বর যিশুকে যেমন তুলেছেন, যিশুও আমাদেরকে তুলবেন। অর্থাৎ আমরা অবশ্যই পুনরুত্থিত হব। হালেলুয়া। তাহলে খ্রিস্টের উপরে আর মৃত্যুর কোনো কর্তৃত্ব নাই, কারণ অলরেডি তিনি মৃত্যুকে জয় করেছে। তাহলে তার উপর যখন মৃত্যুর কর্তৃত্ব নাই, মানে আমাদের প্রভু অমর, তিনি আজীবন জীবিত আছেন এবং আমাদেরকেও তিনি জীবিত রাখবেন এবং তিনি আমাদেরকে কি অনন্তকাল তার সঙ্গে থাকার নিশ্চয়তা দান করেছেন। হালেলুয়া। অর্থাৎ প্রভু যীশুর পুনরুত্থান আমাদের অনন্ত জীবনের নিশ্চয়তা দান করে। শুধু জীবিত হয়েছে বললে হবে না, যিশু জীবিত হয়েছে মানে কি আমি অনন্ত জীবনের নিশ্চয়তা পেয়ে গেলাম যে প্রভু যিশু আমাকে অনন্ত জীবন দান করবেন। Hallelujah, hallelujah. আমরা সেই বাপ্তিস্মের সময় আমরা রোমীয় 6 অধ্যায় পড়ছিলাম যে আমরা যখন ক্রুশে হত যিশুর মৃত্যুর উদ্দেশ্যে আমরা বাপ্তিস্ম নিই, তখন কি হয়? আমাদের এই দেহ শক্তিহীন হয়, পাপের সম্বন্ধে শক্তিহীন। কিন্তু যখন আমরা খ্রিস্টকে বিশ্বাস করি আর তিনি যে জীবিত হয়েছেন, পুনরুত্থিত হয়েছেন, তার সেই আত্মা যখন আমাদের মধ্যে বাস করে, আমাদের এই দেহকেও তিনি জীবিত করবেন। তার মানে কি? ধার্মিক হিসাবে তিনি জীবিত করবেন, সৎ কাজের জন্য নির্মিত করবেন, আর ধার্মিকতার জন্য তিনি আমাদেরকে কি এই দেহকে জীবিত করবে। হালেলুয়া। কেননা যখন আমরা যিশুকে বিশ্বাস করি, তখন খ্রিস্টের আত্মা আমাদের মধ্যে আসে, আর আমরা তখন উপলব্ধি করতে পারি, বাবা এত আমি কিভাবে সহ্য করতে পারছি না, আমার মুখ কিভাবে গাল দেয়া থেকে বিরত রয়েছে, হিংসা করতে কিভাবে বিরত হয়েছে বলে, তার মানে কি এই দেহকে তিনি জীবন দান করেছে। লোকেরা চলাফেরা করছে, ইসরায়েল জাতিরা চলাফেরা করছে, মূর্তি পূজা করছে, সবকিছু করছে। যখন মোশি সিনাই পর্বতে ছিল, তখন হারুন যেই চলে এসছে বলছে, মোশি কোথায় কি জানে, তুমি আমাদের জন্য দেবতা তৈরি করো। গরুর বাছুর তৈরি করে পূজা শুরু করে দিল। আর কি বলছে, চলো আমরা সদা প্রভু, হে প্রভু, যখন তোমার রাজ্যে তুমি আসবে, তুমি এই পাপীর প্রতি, অধমের প্রতি তুমি স্মরণ করো। আর কিছু চাইলো না, অদ্যই তুমি আমার সঙ্গে পরম দেশে যাবে। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা ডিজিটাল ফোন ভালোবাসে, যত রাত হোক চোখের পাতা মরে যাচ্ছে এইরকম অবস্থায় একটু হলেও এরকম করবে, হ্যাঁ কি না? কি করবে? হালেলুয়া। অ্যাকচুয়ালি আমরা যারা পালক, আমরা যারা প্রচার কার্য করি না, ঈশ্বর আমাদের বলেছে শাসন করতে, আর আছে। তারপর কি, যে মৃত্যুর উপরে, মৃত্যু খ্রিস্টের উপরে আর কোনো কর্তৃত্ব নাই। মৃত্যু বলতে কি? দৈহিক মৃত্যু নয়, অনন্ত নরকের যে মৃত্যু। আমরাও একবার দেহে মরব, কিন্তু দ্বিতীয় মৃত্যু আর আমাদের জীবনে হবে না। তারপরে কি, আমাদের অনন্ত জীবনের নিশ্চয়তা দান করে এবং আমাদের এই মর্ত দেহকে ঈশ্বরের আত্মা দ্বারা, খ্রিস্টের আত্মা দ্বারা আমাদের এই মর্ত দেহকে কি করে? জীবন দান করে। আমরা যে বেঁচে আছি, কিন্তু তার সত্ত্বেও মরার মতো না। মরার মতো মানে কি? মরা থেকে কেবল আর কেবল দুর্গন্ধ বার হয়। ধর্মগুরুরা জীবিত হয়ে আছে, শাস্ত্র জানে, তাও প্রভু যীশু কি বলছে? তোমরা চুনকাম করা কবরের তুল্য। লোকে না জানে সেই কবরের উপর দিয়ে যায়, বাইরে দেখিতে সুন্দর বটে, কিন্তু ভিতরে পচা গলিত লাশ। তারপর কি, আমরা শেষ বিষয়টা দেখব যে যদি আমরা মুখে যিশু যে জীবিত হয়েছে এটা যদি আমরা বিশ্বাস করি, তাহলে আমাদের উদ্ধারও নিশ্চিত। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুক। আমেন। হালেলুয়া।